বাজলো ছুটির ঘন্টা। না না, ছুটি না, ভাইর আমার হোস্টেল যাওয়ার পালা। হুম, অবশ্য আমিও ছুটিতে এসেছি, কিন্তু আমার ভাই আগে চলে যাচ্ছে, তো তার যাওয়ার তো একটুও মন নেই। হোস্টেল হোস্টেল থাকে আমার ভাই, তার জন্য সে খুশি খুশিভাবে চলে যাচ্ছে। ভাইকে বাবাকে মেকআপ করে দিল, বাবার গালে একটু পাউডার মাখিয়ে দিল, টাটা করে বেরিয়ে গেল। না না, আমিও যাচ্ছি তার সাথে। ভাবলাম যাই ভাইকে ছেড়ে দিয়ে আসি, কেন মন খারাপ করে যাবে। হ্যাঁ, মন খারাপ ছিল, কিন্তু ভেতরে ভেতরে আনন্দ হচ্ছিল, কারণ তার স্কুলে ফাংশান আসছিল, ফাংশানের টানে সে হোস্টেল চলে যাচ্ছিল। আর এই দেখো কেমন তার রুদ্র মূর্তি, কেঁদে যাচ্ছে ও। কেন বলছি শোনো, স্কুলে ছিল একটা পরীক্ষা, অ্যাবাকাস পরীক্ষা। ওর দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার বাবার ব্যস্ততার কারণে আমার বাবা ওই ফর্মটা ফিল আপ করতে পারেনি, তার জন্য ও পরীক্ষা দিতে পারেনি। সবাই ধুতি পাঞ্জাবি পরে সন্ধ্যে ছটার সময় তাকে নিয়ে গেছি, পাঁচটার সময়, সন্ধ্যে ছটার সময় তা রেডি হচ্ছিল প্রার্থনা দিতে যেতে, তার জন্য ধুতি পাঞ্জাবি পরে নিয়েছে। আর তার স্কুলে একটা বাচ্চার জন্মদিন ছিল, তার জন্য স্কুলে পায়েস রান্না হয়েছিল। পায়েস খেয়ে স্কুলকে টাটা বলে রওনা দিলাম বাড়ি।